দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সকালের দৃশ্য। এখনো সূর্য ওঠেনি, মানুষ ফজর নামাজ পড়ে মাত্র বের হয়েছে। তো হঠাৎ মনে হলো যে এত কুয়াশাওয়ালা গ্রামের দৃশ্য আপনাদের একটু শেয়ার না করে পারলাম না।
বাংলা করছুন, বাংলা করছুন, চাকরি করা আগে যাই করতো যাতে আমি আয়া বাসা যায় খাওয়া খাইতে ঠিক মতো পারে না, খাবারটা তুমি দিতে হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য মাটির চুলা। এটা এই চুলাটা দুমুখ, যেহেতু দুইটা পাতিল বা হাঁড়ি ওখানে বসানো যাবে এবং লাকড়ি দেওয়ার ব্যবস্থা ঠিক একটা। দর্শক বন্ধুরা, আজকে দাদা বাড়িতে দ্বিতীয় দিন সকালবেলা। তো আমার এক বোনের বাড়িতে আমরা যাচ্ছি সকালের নাস্তা খেতে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
পানি তো না তারা দেবো গাড়ি না হাতে লিয়ে দেবো গা। হ্যাঁ
তো চলুন আমরা
ওই যে আয়
সকালের নাস্তা দেখার জন্যে আমরা চলে আসছি।
ঘরের ভিতরে ঢুকে পড়ো।
দর্শক বন্ধুরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে মাটির চুলায় কিভাবে রান্না করে, সেই জিনিসটা এখন দেখানোর চেষ্টা করছি।
এই আপনার চুলা হয়ে গেছে।
পিঠা হচ্ছে, চিতই পিঠা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই চিতই পিঠা।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে।
না আইছে লয়ে লয়ে
তারপরে ভাই সবজি হচ্ছে, শীতের পিঠা দেখো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে বানানো সকালে চিতই পিঠা।
মিষ্টি লাউ, এটা হচ্ছে দেশি মুরগি।
আহ নতুন পিঠা দেওয়ার আগে ওই পাতিলাটা একটু মুছে দিচ্ছে।
ঘরের ভিতরে বসি নাকি না চুল নাকি চুলা তারা বসে বসে খাবেন?
এখানে বসতে পারি।
এই তেলে একটা টেবিল নিও, একটা টেবিল নিয়ে নাও, আজকে খাবার বাইরেই হবে।
টেবিলটা বাইরে এখন তো ওই পাকান দিতেন। ও বাইরে বাইরে তো বাইরে
এখানে টেবিল নিও, টেবিল টেবিল এই
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরম গরম চিতই পিঠা হচ্ছে। মরিয়ম এখানে মিষ্টি কুমড়া, রাইট?
হুম, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া সবজি করছে, আর এই পাশে দেশি মুরগি রান্না করা আছে।
চুলা পরে বসে বসে খাইলে আলাদা একটা মজা।
এই বাড়িটা আমার এক ভাগ্নার বাড়ি। তো সে এই বাসাতে থাকে, এই বাড়িটা নতুন করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের মাটি ফেলে এটাকে বসবাসের উপযোগী করে সুন্দর করেছে। সিকিউর একটা বাড়ি, যেটা গ্রাম দেশে সচরাচর হয়ে থাকে।
আস্তে আস্তে খাইতে থাকবে।
ইতিমধ্যে আমাদের আসলে যে নাস্তার ব্যবস্থাটা করা হয়েছে সেটা একদম ফ্রেশ, চুলার পাড়ে বসে।
ভাত আর খাওয়ার সুযোগ হয়েছে না, পিঠাই খাওয়া, পিঠা আলাদা এও নিয়ে রত্না, শুধু ফ্রিজ আছে না? ফ্রিজ না না, বড় যাওয়া লাগবে।
বাস মানে দে, বাস বাস মানে দে, বাসন ভাবে কাঁচার তালুয়া।
হ্যাঁ, প্লেট লো।
আজকে
ভাই, এটা আমার আমি কিছু
এই দেখেন তো, আরেকটা প্লেটে দাও।
একটা খায় যায়, এটা কথা নাকি?
না। এখন নাস্তায় গরম গরম চিতই পিঠা, দেশি মুরগি আর সবজি, মিষ্টি কুমড়া, দেশি মিষ্টি কুমড়া আর ভর্তা, ঝাল ভর্তা। খুবই মজার খাবার, কিন্তু আমি খেতে পারছি না।
ভর্তা খুব প্রিয়, কিন্তু ঝালের ডরে খেতে সাহস করতেছি না, একটুখানি তাও খাইছি। ঝাল লাগে।
মজার একটা খাবার খেলাম, গরম গরম চিতই পিঠা, সেই সাথে দেশি মুরগির ভুনা এবং একটু ঝোল দেওয়া, সেই সাথে শুটকি ভর্তা,
পিঠাটা করতে অতিরিক্ত মজা হয়। পিঠা খাইছি মিষ্টি লাউ
সাথে সবজি, স্পেশালি গাছের মিষ্টি কুমড়া দিয়ে সবজি রান্না করা।
আল্লাহ থাকবে এটা।
আর এটা হচ্ছে সেলিমের মা রত্না শাশুড়ি।
আলা হয়ে গেছে কেমন তোমার জামাই আলা হয়ে গেছে গা। এই দামি
এটা তো চিনোই তুমি।
এই ভাই, তোমরা চার বোন আছে হেন, আয়ো এক বোন গাঁটটি আছে।
এই জারিফ সবাই।
পাঁচ বোন তো, চার বোন আছে আর একজন খালি আসতে পারে না।
দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন, আমি যে দাদা বাড়িতে আসছি তাদের সবাই
বোন ভাই থাকতো না খেললে, এই ভাই না থাকলে কেমন
সব কাজিনরা এবং নুরু সহ ঝুমুর এবং এরা সবাই আমরা ঠিক এই মুহূর্তে বিদায় নিব। বিদায় নেওয়ার আগ মুহূর্তের এই ছবি। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। গ্রামীণ পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনারা আনন্দিত হবেন।
এটা ধরে পিটান দেওয়ার দরকার। এটা একবার বড়টা চালিয়ে আবার আটটা লইছে পারে পড়তা।
দর্শক বন্ধুরা, আমরা সেলিমের বাসা থেকে সকালের নাস্তা, পিঠা, ঐতিহ্যবাহী চিতই পিঠা এবং আহ শুটকি ভর্তা এবং দেশি মুরগির ঝোল দিয়ে খাওয়া নাস্তা শেষ করে এখন আমরা
সুন্দর লাগতেছে না দেখো।
দর্শক বন্ধুরা আমরা এখন বিদায় নিচ্ছি বাড়ি থেকে। দেখেন ঝুমুর তার কাজিনদের সাথে একটু আবেগ আপ্লুত হয়ে সবার সাথে একটু কোলাকুলি করছেন।
জারিফ আসো আসো।
দর্শক বন্ধুরা, দশ বছর পরে ওদের সাথে একসাথে ছবি তুলছি, এটার আনন্দের বহিঃপ্রকাশের ধরনটাই আলাদা পুরো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জারিফের ডানে এবং বামে যারা আছে ওরা জারিফের কাজিন। আমরা যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, তো আমার কাজিন যারা আছে তাদের ছেলে মেয়েদের সাথে জারিফের একটা ছবি জাস্ট তোলা।
দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা ঝুমুরের ফার্স্ট কাজিন, কাজিনের ওয়াইফ এবং তাদের ঘরের বাচ্চা কাচ্চারা সবাই মিলে এখানে আমাদেরকে একটা অভ্যর্থনা দিয়েছে। তো আশা করছি আপনারা এই পারিবারিক বন্ধন যেভাবে আমরা আছি সেটাকে আপনারা সম্মান করবেন এবং আমরা আমাদের মতো করে আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। একটু টায়ার্ড, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার পরে দেখা হবে। দর্শক বন্ধুরা, আমরা সরারচর স্টেশন থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাব। দশটার সময় ট্রেন। আমরা ইতিমধ্যে টিকিট কাটছি, ঝুমুর দাঁড়িয়ে আছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ
না, আমার বাইরে
আচ্ছা, কই দিচ্ছে ভাইজান তো তিরিশটা সিঙ্গারা আমরা এক্সট্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখে দিকে তাকাও। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরারচর রেল স্টেশনে ওয়েট করছি এগারো সিন্দুর প্রভাতির জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ট্রেনটা, আমরা আশা করছি। আহ দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকেন, দেখানোর চেষ্টা করব ঘন্টা দেড়েকের মধ্যে আমরা কিশোরগঞ্জ স্টেশনে পৌঁছবো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে আমরা কিশোরগঞ্জে এসে পৌঁছেছি। যাও যাও। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অটো করে যাচ্ছি আমার নানা শ্বশুর বাড়ি। তো আশা করি আপনারা আমাদের সাথে থেকে আমাদের আনন্দগুলো উপভোগ করবেন। আমরা যাচ্ছি কিশোরগঞ্জ শহরের রথখোলা এরিয়াতে।
গাড়ি দেখতে পেয়ে এলাম, তুমি তোমার বাচ্চা এলাম, তো দেখা গেল।